ট্রেনটা যখন সালারটি স্টেশনে থামল সন্ধে তখন প্রায় ছটা একে শীতকাল তাই সুচি মামা অনেক আগেই ডুব দিয়েছেন পশ্চিমে আধো ছায়া ছায়া নুড়ি বেছানো প্ল্যাটফর্মটিকে বেশ লাগছিল এখানে গাড়ি বেশিক্ষণ দাঁড়ায় না ট্রেন থেকে নামলাম হাতে একটা স্যুটকেস নিয়ে এগিয়ে গেলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে প্ল্যাটফর্মে লোকজন নেই যে দু চারজন যাত্রী নামলো তাদের আর দেখতে পেলাম না হয়তো তারা কাছাকাছি থাকে তাই লাইন লাইনটপকে বাড়ির দিকে পা বাড়িয়েছে স্টেশন মাস্টারকে দেখতে পেলাম না বুকিং কাউন্টারে একজন বসে সেও ডিউটি শেষ হবার অপেক্ষায় একটু দূরে একজন কুলি বসে চাদর মুড়ি দিয়ে আমি বুকিং কাউন্টারের ভদ্রলোকটিকে জিজ্ঞেস করলাম এখন কোনো বাস পাওয়া যাবে সাঁওতালটিহি যাবার ভদ্রলোকটি আমার মুখের দিকে চেয়ে বললেন না তবে কারখানার কোনো গাড়ি যদি এসে যায় তবে হয়তো যেতে পারবেন আমি আর কথা না বলে দাঁড়িয়ে রইলাম ভদ্রলোকটি আমার ওইভাবে দাঁড়িয়ে থাকা দেখে বললেন তবে পাশে দেখুন একটা যাত্রীদের ঘর আছে নামমাত্র ওয়েটিং রুম খুব একটা প্রয়োজন হয় না বলে ওটার আর সংস্কার হয় না মশাই ধুলোয় ভরা আমি জিজ্ঞেস করলাম রাতে কি স্টেশন ফাঁকাই পড়ে থাকে তা কেন কুলি থাকবে স্টেশন মাস্টার থাকবেন তেমন প্রয়োজন হলে মাস্টার মাস্টারমশাইকে বলে কাউকে পাঠিয়ে চাটা আনিয়ে দিতে পারবেন চায়ের নামটা শুনে খুশি হলাম তা আপনার ডিউটি কখন শেষ হবে আটটায় আমি আর দাঁড়ালাম না সোজা ঘুপচি ওয়েটিং রুমটায় গিয়ে ঢুকলাম পকেটে রুমাল নেড়ে ধুলো উড়িয়ে বসলাম ক্রমে সন্ধ্যা নেমে এলো বুকিং কাউন্টারটা অন্ধকার একমাত্র স্টেশন মাস্টারের ঘরে হ্যারিকেনের আলো জ্বলল বুঝলাম রাতে পরে স্টেশন মাস্টার আসবেন কুলিরা কাছে পিঠে নেই জমাট কুয়াশা নেমে এলো স্টেশনটাকে গ্রাস করতে আমি একা বসে ওয়েটিং রুমে সঙ্গে কেউ নেই যে দু চারটে কথা বলবো সিগারেট বের করে দেশলাই জ্বালালাম ধোঁয়া ছাড়তে ছাড়তে নানা রকম কথা ভাবতে লাগলাম কী দুর্ভোগ ট্রেন আসতে দেরি হলো বলে এত ঝঞ্ঝাট যাক আর ভেবে কি লাভ বাইরে থেকে ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকল এখন বেশ শীত শীত করছিল সুটকেসটা খুলে একটা চাদর বের করতে যাব এমন সময় কে যেন বলে উঠল কি ঠান্ডা বলুন তা কি কলকাতা থেকে আগমন চমকে উঠলাম আমি কেউ ছিল না অথচ এই কণ্ঠস্বর কার পাশে তো কেউ ছিল না সত্যি আমি ছাড়া তো কেউ ছিল না এখানে তবে কি মনের ভুল ভাবতে পারছি না আমার কাছ থেকে উত্তর না পেয়ে আবার সেই কণ্ঠস্বর ও মশাই জবাব পেলাম না যে আমি দেশলাই জ্বালিয়ে আগুন দিতে যাব তখনই চোখে পড়ল আপাদমস্তক সাদা চাদরে ঢাকা ভদ্রলোককে যাক বাবা একজন সঙ্গী পাওয়া গেল আচ্ছা মশাই এখান থেকে যাবেন কোথায় সাঁওতাল ডিহি নতুন টাউনশিপ বেশ জায়গা তবে এখন ওখানে লোকজন খুব একটা নেই ঠিক তাই তা কি করব বলুন একজনের সঙ্গে দেখা করা দরকার তাই এত দূর পথ ঠেঙিয়ে আসা এত দেরি কেন নিশ্চয়ই ট্রেন লেট গোমা প্যাসেঞ্জারটা বড্ড দেরি করে আসে সময় ঠিক ঠিকানা নেই আপনি যাবেন কোথায় আমি প্রশ্ন করলাম যাব তো অনেক দূর কিন্তু রাতে গাড়ি পাব না বলেই ঢুকে পড়লাম এখানে কোন রকমে রাতটা কাটলেই বেরিয়ে পড়ব এখান থেকে বাড়ি কত দূর বাড়ি বাড়ি এখানে না আপনার মতো আমাকেও যেতে হবে এক বন্ধুর বাড়ি বন্ধুর অসুস্থতার খবর পেয়েছে যখন বলুন না যায় সত্যি তো মানবিকতা বলে একটা কথা তো আছে আজকাল তো মশাই এই শব্দটা বেমানান এখন যার যা তার তা আন্তরিকতাটা ক্রমে উঠে যাচ্ছে ভদ্রলোককে বেশ জমাটি লোক বলে মনে হলো কথাবার্তা বেশ সরস তারপর কিছুক্ষণ আমরা দুজনে চুপ বাইরে মনে হলো বৃষ্টি পড়ছিল উঠে গিয়ে দেখলাম অনুমানটা ঠিক আবার যেই বসতে যাব হঠাৎ লোকটি ককিয়ে একটু বসুন। দুঃখিত কিছু মনে করবেন না দেখতে পাইনি আমি দুঃখ প্রকাশ করলাম ঠিক আছে ঠিক আছে আসলে কি জানেন আমার ডান পাটায় বটটু ব্যথা কি হয়েছে বুঝতে পারি না ডাক্তার দেখাননি ডাক্তার গায়ে ডাক্তার দেখিয়েছিলাম ওদের আর ক্ষমতা কতটুকু তারপর কি জ্বর জানেন উল্টে পায়ের আঙ্গুলগুলো কাটতে হলো এখনো মাঝে মাঝে ব্যথা হয় শহরে যাননি কখনো শহরে গিয়ে দেখানোর পয়সা ছিল না তারপর যেদিন মশাই কিছু পয়সার মুখ দেখলাম তখন ভোগ করার সময় পেলাম না মানে মানে বুঝতে পারলেন না সংসার গেল বেড়ে ভোগের লিপসা গেল কমে আচ্ছা মশাই একটা কথা জবাব দেবেন কি বলুন আমি বললাম আপনি ভূত বিশ্বাস করেন প্রশ্নটা শুনে থতমত খেলাম এই আবার কি প্রশ্ন রে বাপ বেশ তো কথা হচ্ছিল হঠাৎ এ আবার কি কথা দিলেন না যে না বিশ্বাস করি না কিন্তু একদিন আমাকে বিশ্বাস করতে হলো সে এক ভয়ানক অভিজ্ঞতা বলুন না শুনি সময় কেটে যাবে আচ্ছা একটু চা হলে ভালো জমতো বলুন চা খাবেন তারা কাছে দোকান আছে নাকি থাকবে না কেন স্টেশন সামনে চা থাকবে বইকি শীতের রাত রাস্তাঘাট ফাঁকা চা পাওয়া যাবে কথাটা বলতেই কোনো উত্তর পেলাম না ভদ্রলোক বোধ বেরিয়ে গেছেন কি আর করা যাবে চুপচাপ বসে রইলাম এত তাড়াতাড়ি চা পাবো ভাবতেই পারলাম না কোথা থেকে চা নিয়ে এলো কে জানে চা নিয়ে কথা বাড়ালাম না শীতের রাতে গরম চা খেতে মন্দ লাগল না আমি স্তব্ধতা ভেঙে বললাম কই ভূতের ব্যাপারটা কি হলো শুনবেন সেই অভিজ্ঞতার কথা শুনবো আরেকটা সিগারেট দিন সত্যি মশাই ঠান্ডায় এই একটা জিনিসই টানতে বেশ লাগে আমি সিগারেট দিলাম ভদ্রলোক সিগারেট টানতে লাগলেন অন্ধকারে শুধু সিগারেটের লাল আগুনটুকুই দেখা গেল জানেন মশাই সেদিনটা ছিল বর্ষার একটা দিন হুগলির এক গ্রাম থেকে বেরিয়ে পড়লাম বন্ধুর অসুস্থতার খবর পেয়ে বাড়ি থেকে বেরিয়ে সোজা হাওড়ায় ওখান থেকে ট্রেনে চেপে রওনা দিলাম আগ্রার উদ্দেশ্যে বিকেলের পর পৌঁছলাম আগ্রায় সেখান থেকে রিক্সা নেব বলে স্ট্যান্ডে গেছি দেখলাম সেদিন রিক্সা চলা বন্ধ কারণটা কি কেউ বলতে পারলো না অবত্যা হাঁটা পথে এগোতে লাগলাম মাঝে একটা ছোট্ট চায়ের দোকানে বসে চা বিস্কুট খেয়ে আবার জিজ্ঞেস করে হাঁটতে লাগলাম সন্ধে নেমে এলো চার পাঁচটা ফাঁকা একটা লোককেও পথে দেখলাম না যাচ্ছি তো যাচ্ছি অন্ধকার হঠাৎ দেখলাম সামনে দিয়ে একটা লোক হন হন করে হেঁটে যাচ্ছে আমি তাকে ডেকে বললাম আমার স্থান লোকটি বলল আসুন আমার সঙ্গে তবে মশাই আমি কিন্তু যাব না আপনার সঙ্গে কারণ আপনার পথ একদিকে আর আমার পথ অন্যদিকে মোড়ে একটা বট গাছ আছে ওটাই নিশানা বট গাছের কাছে আমাকে ছেড়ে চলে গেল আরেকটা কথা বলে গেল পথটা ভালো নয় সাবধানে যাবেন আমি বলতে যাব দেখি লোকটা নিমেষে অনেকটা পথ এগিয়ে গেছে আমার গা টা করতে লাগলো চারিদিকে অন্ধকারের মাঝে দেখতে পেলাম একটা বাড়ি কাছে যদি এই দেখি ঠিকানাটা ঠিক যাক তাহলে ঠিক জায়গাতেই এসেছি দরজায় ধাক্কা দিতে যাব এমন সময় কে যেন ভেতর থেকে বলল। আসুন দরজা খোলা আছে ভিতরে ঢুকলা একজন মহিলা বললেন বসুন একটা মোড়াতে বসলাম মহিলাটি চলে গেলেন বন্ধু কোথায় তবে ভাবছি এমন সময় দেখি বয়স্ক এক ভদ্রলোক এসে দাঁড়ালেন আমার সামনে আমি তার দিকে চেয়ে দেখলাম গালের হাড় হাড়গুলো স্পষ্ট চোখগুলো কালো গর্তে জল করছে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা নিতাই কেমন আছে ভদ্রলোক মুচকি হেসে জবাব দিলেন একটু ভালো তোমার নাম কি ললিত হ্যাঁ নিতাই কোন ঘরে আছে ওর কথা বলো না একটু সুস্থ হয়েছে কি অমনি বেরিয়ে পড়েছে কোথায় গেছে আজ হয়তো ফিরতে পারবে না তবে কাল সকালেই ফিরবে তোমার কোনো কষ্ট হবে না খেয়ে দে শুয়ে পড়বে সকালেই দেখতে পাবে নিতাইকে ভদ্রলোকের কি পরিচয় এখনো জানতেই পারলাম না হয়তো নিতাইয়ের কেউ হবে আমি আর সেটা জিজ্ঞেস করলাম না রাতের খাবার দিতে এসেছিল মহিলাটি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম তখন যে ঘুমে ঢুলে পড়লাম বুঝতেই পারলাম না ঘুম ভেঙে যেতেই দেখলাম জানালা দিয়ে বৃষ্টির ছাপটা আসছিল উঠে জানালাটা বন্ধ করতেই দেখি চাদর মুড়ি দিয়ে কে যেন দাঁড়িয়ে বেশ ভয় পেলাম চেঁচিয়ে বললাম কে কে ঘরে আমি নিতাই রে ললিত তুই শুনলাম তুই সকালে ফিরবি দূর বোকা তুই এসেছিস তখন আর না আসতে পারি তাই এখানে যখন এসেছিস থেকে যা দিন কিন্তু ললিত আমি তোকে ছাড়লে কি করে হবে এরা তোকে ছাড়বে না খারাপ জায়গায় এসেছিস আমার আর শক্তি নেই যে তোকে এখান থেকে বেরিয়ে যেতে বলবো কেন তুই কি তবে নিতাই লম্বা হতে লাগলো এত লম্বা হতে লাগলো যে ঘরের ছাদ ফুরে বেরিয়ে ওর মাথা আমি ছুটে পালাতে যাব দেখি বয়স্ক লোকটা আর সেই মহিলা দাঁড়িয়ে ঘরের মধ্যে গরম হাওয়া দম বন্ধ হয়ে আসছিল চেঁচিয়ে বললাম ছেড়ে দে নিতাই আমাকে বিপদে ফেলে তোর কি লাভ নিতাই নেই ঘরে দুটো ছায়ামূর্তি আমাকে চাপে ধরলো যেন অজগরের নিতে পারছিলাম না তারপর তারপর কি আমি প্রশ্ন করলাম কোনো উত্তর নেই দেশলাই জেলে দেখি কেউ নেই শীতের রাতে গায়ে ঘাম জমল নিমেষে কর্পূরের মতো উবে গেল আমার সঙ্গীটি ছুটে বেরিয়ে গেলাম একজন কুলিকে কাছে পেলাম সেও আমল দিল না আমাকে আবার ছুটে গেলাম স্টেশন মাস্টারের ঘরে সেখানেও কেউ নেই লণ্ঠন জ্বলছে এ কী ঘটল প্ল্যাটফর্মে চলে এলাম দেখি এখানেও রেল লাইন নেই পিছন ফিরে দেখলাম ধুধু ফাঁকা জায়গা প্রাণভয় দৌড় লাগালাম কতক্ষণ দৌড়েছি জানি না সকাল হতে দেখলাম কলকাতার বাড়িতে